দেখো বন্ধুরা, আমি এখন আমার বাড়ির ছাদে চলে এসেছি। ছাদে থেকেই ভিডিওটা শ্যুট করছি আজকের ভিডিওটা। আর এই দেখো, প্রথমেই তোমাদের দেখিয়ে দিই আমার বাড়ির চারপাশটা। আমার বাড়ির চারপাশে যেসব বাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সব আমারই মানে পরিবারেরই লোকজন থাকে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি কেন, এই আমার বাড়ির চারপাশটা কেন দেখছি? তো এগুলো দাঁড়াও দাঁড়াও, সব কিছু আস্তে আস্তে শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে দেখছো, এটা জলের ট্যাঙ্কি, আগে তোমাদের ভিডিওতে শেয়ার করেছি। আর এইখানে পড়ে আছে, আজকে ভিডিও করব যেভাবে, তো সেই সরঞ্জামগুলো পড়ে আছে। এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই বুঝতে পারবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ঠিক আছি। তো এখন ছাদের মধ্যে আমি ভিডিওটা শ্যুট করছি। দেখো সামনের দিকে কিন্তু প্রচণ্ড রোদ, মানে সূর্যের তাপ আছে। আর এই দুপুরবেলাতে এখন কিন্তু টাইম হচ্ছে 4:30। তো তবু কিন্তু বেশ সূর্যের তাপ আছে, কিন্তু প্রচণ্ড রোদ লাগছে, ছাদটা গরম হয়ে আছে, কিন্তু খালি পায়ে আছি <laughs> যদিও খুব গরম লাগছে। আর এত কষ্ট করে ভিডিওটা করছি কিন্তু তোমাদের জন্যই। ভিডিওটা কিন্তু সবাই স্কিপ না করে মন দিয়ে একটু ভালো করে দেখবে, ঠিক আছে? আর তোমাদের জন্যই তো ভিডিও করা, তাই না? তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখো। আজকের ভিডিওটা হচ্ছে যে আমি ছাদের মধ্যে কিভাবে ভিডিও শ্যুট করি, কিভাবে শর্ট ভিডিওতে আমি ড্রেস চেঞ্জ করি, এই ভিডিওগুলো আমি আজকে তোমাদের দেখাবো। এই কিছু স্ক্রিপ্ট আজকে আমি তোমাদের দেখাবো যে কিভাবে ছাদের মধ্যে আমি ভিডিও শ্যুট করি আর কিভাবে শর্ট ভিডিওতে আমি আমার ড্রেস চেঞ্জ করি। তো ঠিক আছে, চলো ভিডিওটা তাহলে শুরু করি।
আমি কোনোদিন বড় ইউটিউবার হতে পারবো না, কেন জানো? কারণ লজ্জা কাটাতে পারিনি এখনও। লজ্জা, ভয়, ইতস্তত, সংকোচবোধ, এই ব্যাপারগুলো যদি মন থেকে না কাটানো যায় তাহলে কিন্তু বড় ইউটিউবার হওয়া যাবে না। তো এই দেখো, এখন ছাদে আমি আমার এই যে বেড কভার আছে, এটা কিন্তু বেড কভার। তো বেড কভারটাকে আমি দিয়ে <laughs> তারের মধ্যে মেলে দিচ্ছি। কেন জানো? বাড়ি, এই যে আমার বাড়ির চারপাশটা তোমাদের দেখালাম, তো এই চারপাশে বাড়িগুলোতে সব ছাদে বা কেউ উপরে সব উঁকি ঝুঁকি মারে, দেখে তো আমি কি করছি আর কি। এই জন্য একটু ইতস্তত বোধ হয়। আর নিজেদের মানুষের কাছে একটু ইতস্তত বেশি লাগে আর কি। বাইরের মানুষের কাছে সেরকম কোনো লজ্জা আর ব্যাপার থাকে না, আর বাড়ির লোকের কাছে একটু ইতস্তত বোধ মনে হয়। তো সেই কারণে আমি কাপড় দিয়ে প্রথমে বাড়ির মানে যতটুকু ঘেরা যায় ততটুকু আমি ঘিরে দিচ্ছি, দেখো। তো এইভাবেই আমি ভিডিও বানাই, ভিডিও শ্যুট করি। আজকে আবার খুব বাতাস দিচ্ছিল জানো তো, ছাদের মধ্যে এই কাপড়গুলো কিচ্ছুতেই আটকে আটকে রাখতে পারছিলাম না। তো অনেক চেষ্টা করে যাই হোক কোনো রকমে কিছুটা আটকাতে পেরেছি।
তো দেখো মোটামুটি আমার প্রথম কাজটা কমপ্লিট হয়ে গেছে, দেখি হ্যাঁ মোটামুটি ঠিকই আছে। এখন আমি দ্বিতীয় কাজটা শুরু করব। সূর্যের খুব একটা তাপ না থাকলেও আজকের গরমটা কিন্তু একদম ভ্যাপসা গরম ছিল, পুরো একদম মানে সারা শরীর ঘেমে যাচ্ছে আর সারা গাটা অনর্গল চিটচিট করতেই থাকছিল। তো ওই জন্য গামছা নিয়েই বসেছি, আমি জানি কাজ করতে করতে ঘেমে যাব, তো এখন মুছে পরিষ্কার করে নিলাম। তো এখন আমার হাতে যেটা দেখছো এটা হচ্ছে কালো কম্বল, ঠিক আছে? আমি এই কম্বলটাকে ছাদের ওই যে দেখছো উপরে, ওই উপরে আমি তুলে দেবো। তো এই দেখো আমি ছাদের উপরে এটাকে কম্বলটা, কালো কম্বলটাকে খুব ভালো করে খুব সুন্দর করে সেট করে নেব। আমি এইভাবেই রিলসগুলো বানাই, বুঝেছো বন্ধুরা? আর ড্রেস চেঞ্জের যে কোনো ভিডিও ব্ল্যাক বোর্ডের
কি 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 আরেকবার বলুন কি?
ব্যাকগ্রাউন্ডটাকে, মানে I mean ব্যাকগ্রাউন্ডটাকে ব্ল্যাক রাখলেই বেশি বেটার হয় আর কি। তো ওই জন্য আমি ব্যাকগ্রাউন্ডটাকে ব্ল্যাক রাখার জন্য কালো কম্বলটাকে জড়িয়ে নিয়েছি যাতে বাতাসে না নড়ে। এই যে নড়ছে দেখছো না বাতাসে, তো এই জন্য আমি এখানে একটা দড়ি বেঁধে দেবো, মানে দড়ি সাপোর্ট করে বেঁধে রেখে দেবো। তো এই ভিডিওটা বানানোর জন্য আমি দুটো ফোন ব্যবহার করেছি। সামনে একটা ফোন সেট করে রেখেছি পুরো ব্লগটা বানানোর জন্য, আর যেটা দিয়ে আমি তোমাদের শর্ট ভিডিওটা বোঝাবো সেটার জন্য একটা ফোন আমি নিয়েছি। তো এখন একটা ভাঙা ফুটো ফোন যাকে বলে আমার, তো ঠিকঠাক ক্যামেরা হবে না, বোঝানোর জন্য জাস্ট নিয়েছি। তো একটা ফোন আমি সেট করে দিয়েছি already।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time. Time for a girl on time. Time for a girl on time. Whether you're ready or not. Time for a girl on. Break free of history. This train is racing straight ahead. No man can do like I can. I'm the queen of the land. Haters gonna hate. Won't be sorry now. Shoot me down, but I rise again. I'm laying down the law and you've been served. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time. Time for a girl on time. Time for a girl on time. Whether you're ready or not. Time for a girl on time. Whether you're ready or not. Time for a girl on time. Time for a girl on time. Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die.
Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and
ঘেমে গিয়েছি পুরো মুখটা, ওই জন্য একটু মুছে নিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, কিন্তু ভিডিওতে লাইক করবে, সুন্দর সুন্দর কমেন্ট করে যাবে, ঠিক আছে? আর এই যে শর্টস ভিডিওটা বানালাম, তোমরা আমি শর্টসের মধ্যেই ছেড়ে দেবো, এই শর্টস ভিডিওটা দেখতে পাবে, সুন্দরভাবে এডিট করে ছেড়ে দেবো, তখনই বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে মনে করে অল করে দেবে বন্ধুরা। নতুন আর পুরনো সব বন্ধুদেরই আমার তরফ থেকে রইল অনেক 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 ভালোবাসা, ঠিক আছে? চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।